ভারতের অত্যাধুনিক এস-৪০০ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে Pakistan সেনাবাহিনী। Pakistan সেনাবাহিনীর বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, বিমান ঘাঁটিতে হামলার জবাবে গত শনিবার ১০ই মে ভোরে বুনিয়ান মারসুস নামে সামরিক অভিযান চালিয়ে ভারতের উধমপুর অবস্থিত এস-৪০০ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার দাবি করেছে Pakistan. এই হামলায় ব্যবহার করা হয়েছে Pakistan এর বিমান বাহিনীর যুদ্ধ বিমান জেএফ-১৭। Pakistan সেনাবাহিনী আরও দাবি করেছে, Pakistan ভারতের বিরুদ্ধে একটি সাইবার হামলা চালিয়ে শাসক দল বিজেপি সহ শীর্ষস্থানীয় কয়েকটি ওয়েবসাইট হ্যাক করেছে। Pakistan সামরিক বাহিনী ভারতে হামলার বিষয়ে একের পর এক দাবি করে যাচ্ছে। ভারতে পাল্টা হামলাও শুরু করেছে Pakistan. বুনিয়ান মারসুস নামের এই হামলায় ভারতের উধমপুরে অবস্থিত এস-৪০০ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার যে দাবি করেছে Pakistan, এতে ভারতের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ১৫০ কোটি ডলারের। এই উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাটি রাশিয়ার কাছ থেকে ভারত কিনেছে। একই সঙ্গে Pakistan সাইবার হামলা করে ক্ষমতাসীন বিজেপি সহ ভারতের শীর্ষস্থানীয় ওয়েবসাইটগুলো হ্যাক করার দাবিও করেছে। তবে বিবিসি এসব দাবির সত্যতা যাচাই করতে পারেনি। ভারতের পক্ষ থেকেও এসব বিষয়ে কোনো মন্তব্য আসেনি। Pakistan এর ফেডারেল সরকারের এক বিবৃতিতে বলা হয়, ভারতের বেশ কয়েকটি স্থানে হামলা চলমান রয়েছে। এই হামলায় ভারতের উধমপুরের একটি এবং পাঠানকোটের দুটি বিমান ঘাঁটি ধ্বংস করা হয়েছে। এর আগে Pakistan এর রাষ্ট্রীয় টেলিভিশন ও সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ দাবি করেছে, শুক্রবার ভোররাতে ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এর জবাবে শনিবার ভোরে ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। কাশ্মীরে পাকিস্তানি গোলার আঘাতে ভারতীয় ডেপুটি কমিশনারের মৃত্যু ঘটেছে। আর এই মৃত্যুর খবর নিশ্চিত করেছে ভারতীয় কর্তৃপক্ষ।